চলে আসো। এখন এসো।
এই এলাম। এইদিকে হয়েই যাচ্ছে।
এই এখন থেকে ছুটাছুটি করে
ও হাইরে দিয়েছে। কি জানি ওখানে মাঠটা খুঁজলাম তো পেলাম না।
এই পড়ে
মানে মৌসুমি ম্যাম বসে আছে লিখছে। ছোট ছোট এই হয়নি।
হলো।
আর রিয়ন ছুটেছে। ওই যে আমার ছেলে দাঁড়িয়েছে, এবার এবার ওদের রেস হবে।
বহু চালাক ছেলেগুলো। দেখ।
ছোট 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 বের কর, কি দিয়েছে দেখি।
ভিতরে আছে।
ডিম, এটা কি খাবার?
এটা ডিমে কি আছে রে? এটা ডিম না
মিষ্টি দিয়েছে। আর এটা রুটি আর কলা। বাবা কলাটাও দেখো কালো কালো।
দিয়েছে আমাকে লঙ্কা দৌড়া। এ আমাকে গোটা ডিম দিয়েছে। কোথায়? ফাটাতে হবে ডিমটা, আমি ফাটিয়ে দেবো।
খেলা শেষ হয়নি কিন্তু টিফিন দিয়ে দিয়েছে, খাচ্ছে ওরা।
না না
মিষ্টিটা খাও, মিষ্টি ইয়েটা খাও, রুটিটা খাও, রুটিটা খাও।
না, আমি আমি খাই।
দাদাকে ডাকলি না? দাদাকে দাদা কয় না, দাদাকে দিবি না?
তো বল।
তা পারবে, হ্যাঁ আমরাই যাই। আদা নিয়ে সামাগ্রে থাক না সত্যি।
না না, খেলা শুরু হয়নি, দাঁড় করাচ্ছে। মামন ছোট, মামন ছুটবি, মামা ছোট, মামা ছোট, মামা ছোট, মামা ছোট, ছোট, মামন ছোট। চেয়ার ধরবে না কেউ, চেয়ার ধরছে কেন?
সব এক কাছে, সব এক কাছে ঘুরছে।
চেয়ার ধরলে আউট।
কাঁদছিস কেন? আয় আয় আমার কাছে।
এই যা, এই ভুল।
আবার।
হ্যাঁ, উনি অরণ্য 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 ফার্স্ট। ᱟᱫᱚ ᱟᱫᱚ ᱟᱞᱩ ᱫᱚ ᱦᱮᱱᱟᱜᱼᱟ। ছোট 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 তাড়াতাড়ি।
তো বন্ধুরা, মর্নিং সেকশনের খেলা মোটামুটি শেষ। আর আমার ছেলে কেজি ওয়ানে পড়ে, ওদের স্কুলে লোহার থেকে কেজি টু পর্যন্ত মর্নিং আর থ্রি থেকে ক্লাস এইট পর্যন্ত ডে। তো আমার ছেলে যেহেতু মর্নিংয়ে পড়ে, সেই জন্য মর্নিংয়ের ছেলে মেয়েদেরই একটু বেশিরভাগ আমি ভিডিও করেছি, আর ডে এর ছেলে মেয়েদের দিকে একদম যেতে পারিনি। তো করেছি মেয়েদের মিউজিক্যাল চেয়ার। তো আমার ছেলে তো দুটো খেলা ছিল ওদের, একটা ছিল দৌড়ানো আর একটা ছিল অঙ্ক দৌড়। তো দুটোতেই কিছু পারেনি। তো ছেলে এমনিতে আসতেই চায়নি, বলেছিল যে আমি যাবো না, আমি পারবো না, যাবো না। আমি তোকে জোর করে ধরে নিয়ে এসেছিলাম, আমি বলছি চ না, পারিস আর নাই পারিস সেটা কোনো ব্যাপার নয়, তো সবাই আসবে, দেখবি, ভালো লাগবে। তো ও তো ছোটো, যাই হোক ছেলেরা এসে খেললো, সবার সাথে মিশলো, বেশ ভালোই লাগলো। তারপরে দেখো এটা হচ্ছে আমাদের গুড়া গ্রাম অঞ্চলের পল্লী সমিতি। তো কালকে এখানে অনুষ্ঠান হয়েছিল, তো কিছু ফাংশান টাংশান হয়েছিল হয়তো, আমি ঠিক জানি না। তো আর এখানে বাচ্চারা এসে খেলা করে, সেই জন্য আমার হাজব্যান্ডও বাড়িতে ছিল, সেই জন্য সবাই এসেছিলাম। তো ও বললো তাহলে চলো ওখানে একটু খেলা করে নিই বাচ্চারা, তারপর বাড়ি যাবো। একটু মনটাও খারাপ খারাপ, যেহেতু কিছু পায়নি, প্রাইজ পায়নি, সবাই বাচ্চারা বলা বলি করছে বলে, তো সেই জন্য একটু দুজনে ওখানে খেলা করছিলো। বড়টারও স্কুল ছুটি ছিল, আর আমার হাজব্যান্ডেরও মানে ওরও কাজ আজকে বন্ধ ছিল, তো সেই জন্য সবাই এসেছিলাম। বেশ ভালোই লাগলো দিনটা। আর ভীষণ রোদ দিয়েছে আজকে, কী বলবো, তবু সব গার্জেনই এসেছিলো, সবার সাথেই দেখা হলো। তো এবার চলো আর নয়, বাড়ি যাব। তোমাদের কেমন লাগলো আমার ছেলের স্কুলের স্পোর্টস অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা, আমার ছেলেদের যেই মাঠে খেলা হচ্ছিলো, তো সেই মাঠটা হচ্ছে আমার বড় ছেলেদের স্কুলের মাঠ। ওদের পাশেই স্কুলটা ছিল, সেটা আর ক্যামেরা করা হয়নি। আর পিছনে ছিল রেল লাইন, তো মালগাড়ি যাচ্ছিলো, দেখিয়েছি তোমাদেরকে। আর এটা হচ্ছে খেলার মাঠের পাশেই পল্লী সমিতিটা। তো এখানে এসেই আমার ছেলেরা একটু আনন্দ করছে। এখানে দেখো দোলও খাচ্ছে, আর এখানে এইখানে জিমও শেখায় জানো তো, শুনেছি, আমি তো জানি না, কদিন এসেছি গ্রামে, তো আমার হাজব্যান্ড বলছিল তাই বললাম তোমাদেরকে। নতুন বন্ধুরা যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছো, তোমরাও কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যদি আরও ভালো লেগে থাকে আমার এই ভিডিওটার মধ্যে কোনো অংশ, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা বন্ধুরা।